গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র‍্যাব বিলুপ্তির সুপারিশ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোপন বন্দিশালা ও আয়নাঘরে মানুষকে আটকে রাখা ও গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। এছাড়া শেখ হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও সম্পৃক্ততা পাওয়া গেছে। আজ শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা অন্তর্বর্তী সরকারকে প্রতিবেদন জমা দেন। এরপর প্রেস উইংয়ের পক্ষ থেকে কমিশনের কার্যক্রম ও প্রতিবেদনের বিষয়ে গণমাধ্যমকে জানানো হয়। প্রতিবেদনে গুমের ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া প্রতিবেদন বলা হয়, কমিশন সদস্যরা এ পর্যন্ত পাওয়া ১,৬৭৬টি অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেছেন। প্রধান উপদেষ্টা তাদের এ অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জয়েন্ট ইন্টারোগেশনের সেল বা আয়নাঘরের নামে পরিচিত পেয়েছে। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান। কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন তিনি। রাকিবুল ইসলাম, Tottho24।